ভ্রমর সেজে মধুপান করতে আসতেন অভিনয় শিল্পী, নায়ক-নায়িকা, গায়ক-গায়িকারা।
রাজনীতির মাঠ থেকে বেডরুম অবাধ যাতায়াত ছিল অভিনেত্রীদের। শোবিজ দুনিয়া থেকে রাজনীতির মঞ্চে ভ্রমর সেজে মধু খেতে আসতেন অভিনয় শিল্পী, নায়ক-নায়িকা, গায়ক-গায়িকারা। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে বসত তারকারাজির মিলনমেলা। কখনো ব্যক্তি সুবিধা তো কখনো এমপি পদের মনোনয়ন পেতে দ্বারস্থ হতেন প্রভাবশালী নেতা-মন্ত্রীদের কাছে। রাজনীতির মাঠ থেকে বেডরুম অবাধ যাতায়াত ছিল অভিনেত্রীদের। ক্ষমতা অপব্যবহার করা এসব তারকার বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিত্বরা। কখনো রাজনীতি না করা তারানা হালিম, সুবর্না মুস্তফা, মমতাজ বেগমরা বারবার নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তাদের পথ ধরে একে একে এমপি পদ পেতে মরিয়া হয়েছেন রিয়াজ, শাকিল, মৌসুমী, রোকেয়া প্রাচী, সুইটি, শমী কায়সার, জাহিদ হাসানদের মতো তারকারা। যখন যে দল ক্ষমতায় তখন তাদের লেজুড়বৃত্তি সাফল্যের চাবিকাঠি এসব তারকাদের। দ্বাদশ জাতীয় সংসদে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের টিকিটে এমপি হন এক সময়ের ছাত্রদলের নেতা ফেরদৌস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার পরিকল্পনা কোনো কোনো তারকা অভিনেতা। এসব কাজ করতে সরাসরি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে চালিয়েছেন প্রকাশ্যে প্রচারণা। রাজনীতির বন্ধ্যাত্ব কাটাতে তারকা খ্যাতি ব্যবহার করতে চাইলেও খোদ তারকারাই ছিলেন জনপ্রত্যাশা বিপরীতে। ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে দিনকে রাত, রাতকে দিন করতেন যেসব তারকা শিল্পী, তাদের এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।